আজকে দুপুরে আপনাদের সাথে রান্না ও খাওয়া দেখাবো, দেখতে থাকুন। আমি চিকেন রান্না করে নিয়েছি, আর একটু জাল দিয়ে নামিয়ে নিব। ভাত বসিয়েছি, ভাত হয়ে গেলে মার গেলে নিব। ভাত হয়েছে, আমি বেগুন ভাজি করে নিলাম। তো আর একটা বেগুন আছে, এই বেগুনটা হয়ে গেলে নামিয়ে নিব। কড়াইতে তেল দিয়েছি, আর একটু তেল লাগবে মাছ ভাজার জন্য। তো আমি লবণ হলুদ দিয়ে মাছ মেখে রেখেছি। তেলটা গরম হয়ে গেলে গরম তেলে আমি মাছ ছেড়ে দিব। তো গরম হয়েছে, এখন তেলাপিয়া মাছ আমি ছেড়ে দিব। এখন এই ভাজা মাছের তেলে আমি শুকনো মরিচ ভেজে নেব। শুকনো মরিচ মাছ ভাজা হয়ে গিয়েছে, চুলাটা বন্ধ করে রেখে দিব। এখানে কাঁচা জলপাই ছিল, সেই জলপাইগুলো পেকে গেছে। এই পাকা জলপাই দিয়ে আমি ভর্তা করে নেব। তো ভর্তার মধ্যে ধনিয়া পাতা দিব, শুকনো মরিচ ভাজা দিব। এখন আমি জলপাইগুলোকে হাত দিয়ে ছেনে নেব। তো সবগুলো এভাবে ছেনে নিব। এভাবে পাকা জলপাই ভর্তা বানিয়ে খেয়ে দেখবেন গরম ভাতের সাথে খুব টেস্ট লাগে। তো আমার সব ছানা হয়ে গিয়েছে, এখন আমি স্বাদ মতো লবণ দিয়ে দিব। দিয়ে দিব ধনিয়া পাতা কুচি, দিয়ে দিব ভাজা শুকনো মরিচ। তো লবণ আর শুকনো মরিচ আমি ভালোভাবে ছেনে মেখে নিব। লবণ শুকনো মরিচ মেখে নেওয়া হয়েছে, দিয়ে দিব সরিষার তেল। তো সব কিছু দিয়ে ভালোভাবে মেখে নিব। তো মেখে নেওয়া হয়েছে। এখন দুপুরে খাওয়ার জন্য সব কিছু আমি রেডি করে নিব সাজিয়ে। তো সব কিছু আমি রেডি করে নিলাম। ভাজা তেলাপিয়া মাছ, শুকনো মরিচ, বেগুন ভাজা, কাঁচা মরিচ, জলপাই ভর্তা আর গরম ভাত নিয়েছি, চিকেন নিয়েছি।
এখন আমি প্লেটে গরম ভাত বেড়ে নিব খাওয়ার জন্য। তো সবার প্রথমে জলপাই ভর্তা নিব, বেগুন ভাজা নিব, জলপাই ভর্তা দিয়ে টেস্ট করব। তো গরম ভাতের সাথে জলপাই ভর্তা অনেক টেস্ট হয়েছে, অনেক টেস্ট, আপনারা বানিয়ে খেয়ে দেখবেন। আর বেগুন ভাজার টেস্ট তো সবাই জানে নেই। তো আমি জলপাই ভর্তা বেগুন ভাজা দিয়ে ভাত বেশি খেয়ে নিলাম। তো আর একটু ভাত নেব, চিকেন দিয়ে খাবো, ভাজা মাছটা আর আমি নেব না। তো এই ছিল আজকে দুপুরে রান্না ও খাওয়া।